সিভিল প্রসিজিওর রুল যেটা সিপিআর, এটার আন্ডারে করতে হয়। তো এখানে দেখার বিষয় হচ্ছে যে আমার এই ক্লেমটা পরবর্তীতে একাডেমিক না হয়ে যায়। আপনার বা সেন্সিবল লয়ার আপনার এই সিনারিওতে জুডিশিয়াল রিভিউ করতে দিতে মানে পরামর্শ দিবে না। কমপ্লেন সেকশনে কমপ্লেন করবেন, সেখানেও ২৮ দিনের মধ্যে কমপ্লেন সেকশনে কমপ্লেন লজ করার পর থেকে ২৮ দিনের ভিতরে একটা রেসপন্স পাওয়ার কথা। ওকে, তাহলে আপনার রেমেডি কি আছে? আপনাকে যে এই যে ডিলে হচ্ছে রেমেডি, আমি বলবো কনসিস্টেন্টলি আপনি ২-৩ জায়গায় যোগাযোগ করতে হবে। প্রথম কলার কে আছেন আজকে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
ইউকেতে আসলে আমরা যারা নতুন এসেছি এবং নতুন করে যারা এই দেশের সিস্টেমে ঢুকেছি, আমাদের এই ইউকে ইমিগ্রেশনের আপডেটের কারণে, নতুনত্বের কারণে আমাদের প্রতিনিয়তই বিভিন্ন আইনি জটিলতায় পড়তে হয়।
হুম।
তার চেয়ে বড় কথা হলো ইউকে ইমিগ্রেশনের প্রতি আমাদের নতুন যারা, তাদের একটা ফোবিয়া কাজ করে কি হচ্ছে বা কি হবে আর কি। সেই সময় আসলে স্যার আপনাদের TV3 programme বলেন অথবা আপনার কাছে আমি ডিরেক্ট গিয়েছি বা আমার পরিবার বা ফ্রেন্ড সার্কেল যখন যাই আপনার কাছে ফেস টু ফেস সেবা নিতে হতো বা ফোন কলের মধ্যে সবচেয়ে মেইন যে বিষয়টা ভালো লাগে সেটা হলো একটা কনফিডেন্স পাই স্যার। স্ট্রেসফুল সিচুয়েশনে কনফিডেন্সটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। তাছাড়া হলো যে একটা হোপ, আপনার বিভিন্ন প্রোগ্রাম থেকে যে একটা হোপ পাওয়া যায় যে কোন সিচুয়েশনে কিভাবে কি করতে হয় আর কি। তো সেই জন্য স্যার আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই স্যার। আর আমার একটা Issue নিয়ে কথা বলতে চাচ্ছিলাম স্যার, আপনাকে ইনফর্ম করেছিলাম ইতিমধ্যে আর দুই একবার।
Thank you very much. Thank you. জি।
সেটা হলো যে আমার কোর্টে প্রায় ৫ মাস আগে যখন আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড এবং মেডিকেল ব্যাকগ্রাউন্ড নিয়ে যাই কোর্টে, যখন তারা আর্টিকেল 8 এর বেসিসে আমাকে এক্সেপশনাল সার্কামস্টেন্স দিয়ে লিভ টু রিমেইনটা ওরা বলে দেয়, দিয়ে দিবে এবং উইথড্র করে ফেলি।
হ্যাঁ।
কিন্তু আজকে প্রায় ৫ মাস হয়ে গেছে স্যার।
এখনো হয় নাই না? এখনো হয় নাই না?
রিঅ্যাকশন লেটার ওদেরকে দিয়েছি। প্রথমটায় ওরা বলছে যে অপারেশনাল ব্যারিয়ার এবং লাস্ট উইকে বলছে সিস্টেমেটিক এররের কারণে ওরা এখনো রেজাল্টটা দিতেছে না। তো এই সিচুয়েশনে স্যার আমার কি মানে জুডিশিয়াল অপশনটা, জুডিশিয়াল রিভিউর অপশনটা কিভাবে, মানে অপশনটা কি কিভাবে চিন্তা করা যায় বা এটার কি মানে লিগ্যাল এইড সার্ভিস পাওয়া যাবে কিনা, অথবা বর্তমানে কি করণীয় আপনার অভিজ্ঞতা থেকে যদি বলতেন স্যার। ধন্যবাদ।
জুডিশিয়াল রিভিউটা আসলে করার আগে অনেক কিছু ভাবতে হয় আমাদেরকে, যে জুডিশিয়াল রিভিউটাতে এটা মানে আপনার সিভিল প্রসিজিওর রুল যেটা সিপিআর, এটার আন্ডারে করতে হয়। তো এখানে দেখার বিষয় হচ্ছে যে আমার এই ক্লেমটা পরবর্তীতে একাডেমিক না হয়ে যায়। একাডেমিক এটা কিভাবে হবে আপনার ক্লেমটার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে তারা বলবে যে তারা তো কোনো নির্দিষ্ট এমন সময়ের মানে নির্দিষ্ট সময়ের বাধ্যবাধকতা ওদের নাই। তবে হ্যাঁ, ডিলে গ্রাউন্ড একটা আছে, সেটা কতদিনের ডিলে, হিউজ ডিলে যখন হয়, ১ বছর ২ বছর এরকম ডিলে যখন হয় কোনো ম্যাটারে, খুবই আনরিজনেবল এবং it looks like that they are intentionally delaying the matter, সেই সমস্ত ব্যাপারে কয়েকটা দুই একটা কেস আছে, তাও চান্স ভেরি স্লিম ওইগুলাতে।
তো ওইটা ছাড়া এইভাবে এই ডিলে হচ্ছে, একটা ডিসিশন আসতে ২, ৩, ৪ মাস এক্সট্রা টাইম লেগে যাচ্ছে। আপনার ৪-৫ মাস হয়ে গেছে আমি বুঝতে পারছি। কিন্তু ১ম এর ১-২ মাস তো আপনার ওদেরকে এমনি সময় দেওয়া লাগতো। তারপরে ডিলে অংশটা যদি আমি বলি, সেটা হয়তো আরো ২ মাস হয়েছে আপনারটার ক্ষেত্রে। তো এইটার জন্য কি জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে কিনা? আমার পরামর্শ হচ্ছে যে না। এখানে ওই একাডেমিক যখন হয়ে যাবে, মানে ওরা যখন বলবে, ওদের AOS এবং ডিফেন্সে বলবে যে তাদের এক্সটার্নাল চেক করা লাগছে, তাদের এই চেকের জন্য তাদের সময় দরকার এবং তারা বলেই নিয়েছে, এখানে এমন কোনো নির্দিষ্ট সময় দিয়ে বলে নাই। তারা বলছে যে এটা ইস্যু করবে in due course, provided other যে চেকিংস আছে, এক্সটার্নাল চেকস এভরিথিং করার পরে তারপরে দিবে। তো এখানে জাজ এটা এন্টারটেইন করবে না। জাজ পর্যন্ত তো যেতেও মানে যাওয়াটাও খুব ডিফিকাল্ট হবে। কারণ হচ্ছে এর আগেই ওরা ওদের ডিফেন্সের মধ্যে বলবে যে ওরা তো ডিসিশন দিবে। অথবা ধরে নেন আপনি জুডিশিয়াল রিভিউ করলেন, অ্যাকনোলেজমেন্ট অফ সার্ভিস আর ডিফেন্স দেওয়ার সময় ওরা কি করলো, আরেক দিক থেকে ওরা ডিসিশনটা দিয়ে দিল, গ্রান্ট করে দিল, ঠিক আছে। তাহলে আপনার জুডিশিয়াল রিভিউটা হয়ে যাবে একাডেমিক, মানে জুডিশিয়াল রিভিউটা আর আগে বাড়তে পারছে না। তখন এটা আপনার উইথড্র করে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, উইথড্র করতে হবে। তখন in most of the circumstances আপনাকে হয়তো আদার সাইডের কস্টও দেওয়া লাগতে পারে, ঠিক আছে। যে কোনো লয়ার আপনার বা সেন্সেবল লয়ার আপনার এই সিনারিওতে জুডিশিয়াল রিভিউ করতে দিতে মানে পরামর্শ দিবে না। ওকে, তাহলে আপনার রেমেডি কি আছে? আপনাকে যে এই যে ডিলে হচ্ছে রেমেডি, আমি বলবো কনসিস্টেন্টলি আপনি ২-৩ জায়গায় যোগাযোগ করতে হবে। এক হচ্ছে যে home office presenting officers unit, যারা আপনার সাথে কমিটমেন্ট করেছিল যে আপনাকে মানে ওই লিভ গ্রান্ট করবে, সেখানে তো ইমেল যাবেই, সেখানে যাবে, সেই সাথে হচ্ছে কমপ্লেন সেকশনে ইমেল চলে যাক। আর হচ্ছে যে আপনার হোম অফিসের লিভ টু রিমেইন এর সাথে রিলেভেন্ট বেশ কিছু ইমেল অ্যাড্রেস আছে, FH দিয়ে শুরু, ওই ইমেল অ্যাড্রেসগুলোর অনেকগুলো টিম আছে, সবগুলো টিমে আপনি পাঠিয়ে দেন, 20-25টা জায়গাতে চলে যাবে, অসুবিধা নাই। এমনকি অরিজিনালি এটা অ্যাসাইলাম ম্যাটার ছিল, তো অ্যাসাইলামের যে সেন্ট্রাল কমিউনিকেশন হাব নামক একটা ইমেল অ্যাড্রেস আছে, সেটাই পাঠিয়ে দিন। এর পাশাপাশি আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি আপনার লোকাল এমপির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। লোকাল এমপি কে যদি এটা বলেন যে এরকম ডিলে করছে, সে যাতে চেক মানে হোম অফিসে তাদের একটা সেপারেট সেকশন আছে, তাদের জন্যে তাদের সাথে ডিল করে, তাদের ইনকোয়ারিজ গুলোকে মিট করে, এরকম আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, একটা উইং আছে, উনি যাতে ওইখানে যোগাযোগ করেন। আপনার এমপি কে বললে তার বা তার টিমের তারা কন্ট্যাক্ট করবেন হোম অফিসের সাথে, সেক্ষেত্রে ওই তারিখ থেকে আবার 28 দিনের ভিতরে একটা রেসপন্স পাওয়ার কথা। কমপ্লেন সেকশনে কমপ্লেন করবেন, সেখানেও 28 দিনের মধ্যে কমপ্লেন সেকশনে কমপ্লেন লজ করার পর থেকে 28 দিনের ভিতরে একটা রেসপন্স পাওয়ার কথা। হোম অফিস প্রেজেন্টিং অফিসার্সকেও যদি এগুলো পুরোটা বলেন, তাহলে সেও তার যে ক্লায়েন্ট, মানে হোম অফিস যে তার ক্লায়েন্ট, তাদেরকে সে পুশ করবে। এভাবে করে এটা আনাটা হবে যে আমার মতে ওয়াইজ, এইভাবে ডিল করাটা ওয়াইজ হবে।
জুডিশিয়াল রিভিউ করাটা ওয়াইজ হবে না এই ক্ষেত্রে। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। ওই ইমেল অ্যাড্রেসগুলোর জন্য যদি কোনো আপনার সহযোগিতা লাগে, আপনার যদি এক্সিস্টিং সলিসিটর থাকে তাকে আপনি বলতেই পারেন। তাছাড়াও যদি কোনো সহযোগিতা লাগে, তো আমি জানি যে আপনাকে আমি চিনি ভালো করে। আপনি আমার সাথে আমার অফিসেও যোগাযোগ করলে, যেহেতু অনেকগুলো ইমেল অ্যাড্রেস আমি এইভাবে আপনাকে বলতে পারছি না, আর এটা ইমেল অ্যাড্রেসগুলো তো মুখস্থ রাখা সম্ভব হয় না, তো আমি আপনাকে ইমেল অ্যাড্রেসগুলো প্রোভাইড করতে পারবো, আমি বা আমাদের অফিস থেকে কেউ না কেউ প্রোভাইড করবে if you contact us. আশা করি আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.